প্রিয় ভাইয়েরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ভেড়া পালন চ্যানেলে। ভাইয়েরা আমার এই চ্যানেলে আমি ভেড়া পালন, ভেড়া সম্বন্ধেই ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা, আজকে আলোচনার বিষয় আমার হচ্ছে শংকর জাতের ভেড়ার কি কি রোগ হতে পারে। ভাইরা, ভেড়া তেমন একটা রোগ হয় না বললেই চলে। তারপর যে সমস্ত রোগ হয় ওই সম্বন্ধে কিছু ধারণা আপনাদেরকে দেওয়া। আসলে আমি ওরকম খামারিও না, ওরকম ইউটিউবারও না যে আপনাদেরকে সত্য মিথ্যা ই করে আমি ভিডিওটা সুন্দর করার জন্য অনেক কিছু না, আমার যেটা বাস্তব অভিজ্ঞতা ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। এতে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার এই ভিডিও করার সার্থকতা। প্রিয় ভাইরা, সংকরায়িত ভেড়া কি কি রোগ হতে পারে? ব্রুসেলোসিস রোগ দেখা দিতে পারে, যার ফলে গর্ভপাত হতে পারে। ভাইরা, ব্রুসেলোসিস রোগে আপনার গর্ভপাত হতে পারে। অনেকেই আপনারা দেখবেন গ্রামাঞ্চলে একটা ভাষা আছে যে বেড়ার বা ছাগলের থাবড়া লাগছে এই জন্য গর্ভপাত হয়। না, এটা না, এটা একটা রোগ ভাই। আর ভাই, কৃমির জন্য বছরে 2-3 বার কৃমিনাশক খাওয়াতে হবে। ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবে প্যারালাইসিস দেখা দিতে পারে। আরেকটা রোগ আছে বেড়ার প্যারালাইসিস। মানুষ মনে করে এটা এমন হয়েছে বা ইয়ে না ভাইয়া, এটা ক্যালসিয়ামের অভাবে প্যারালাইসিসের রোগটা হয়। এই জন্য ভাই আমাদেরকে নিয়মিত প্রতি মাসে বেড়াকে ক্যালসিয়ামের অভ্যাস খাওয়ানোর অভ্যাস করতে হবে। সো ভাই, আজ এই পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।